আসসালামু আলাইকুম, welcome to another new day. I hope you all are well. আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পরে সেন্দা যাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া যাওয়া হয় কিন্তু সেন্দা ওই রকমভাবে যাওয়া হয় না। সেন্দা আমার নানু বাড়ি। আমি লাস্ট কবে গেছিলাম সেটা আমার মনে নাই। তো তাই এই সকাল সকাল কাক ঢাকা ভোর ছয়টা পাঁচ বা ছয়টা দশের বাজে মনে হয় বেরিয়ে গেলাম। কিন্তু সারাদিন আমার জন্য অনেক কিছু অপেক্ষা করতেছে, সেটা আমি জানি না। প্রজাপতিতে আমি যাব না আজকে, কোনোভাবেই প্রজাপতিতে যাব না। আমার যত দেরি হোক আমি বসুমতীতেই যাব। প্রজাপতিতে কোনো রকমই আজকে আমার কেউ উঠাইতে পারবে না। কি ভাবতেছেন আমি ইচ্ছা করে পিছে বসছি? হ্যাঁ, আমি ইচ্ছা করে পিছে বসছি। সামনে আমার জায়গা ছিল, চাইলে আমি জায়গা নিতে পারতাম, কিন্তু আমি জায়গা নিয়ে নেই। পিছে বসলে কোমরটা সোজা করে বসা যায়, সুন্দর একটা ভিউ দেখা যায়, সেই কারণে আমি পিছে এসে বসছি। তো সকাল সকাল ভাবলাম মামার থেকে আমি স্টুডেন্ট ভাড়া নিমু, কিন্তু মামা আমারে মনে করাই দিল সকাল সাতটার আগে স্টুডেন্ট ভাড়া নেওয়া হয় না। সে কারণে তিরিশ টাকার ভাড়া তিরিশ টাকাই দিতে হলো, পনেরো টাকা দিতে পারলাম না। আংশিক মন খারাপ হয়ে গেল সকাল সকাল। কিন্তু আমার জন্য সারপ্রাইজ এখনও বাকি আছে। সারাদিন আমার অনেক মন খারাপ হওয়া বাকি আছে, দিনটা আমার খুব খারাপ হওয়া বাকি আছে। সে কারণে দিনের শুরু যদি বলেন তাইলে স্টুডেন্ট ভাড়া না দিতে পারা নিয়েই আমার দিনটা শুরু, খারাপ লাগা শুরু, মন খারাপ হওয়া শুরু। তারপরে আস্তে আস্তে সারাদিন আলহামদুলিল্লাহ ভালো গেছে, খারাপ বলবো না, কিন্তু দিনে অনেকগুলা খারাপ লাগা ক্রিয়েট হয়ে গেছে। তবুও আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে। চলে আসলাম এই ফুট ওভার ব্রিজটাতে। আসলে একটা জিনিস মনে হয় কি, যখন প্রথম প্রথম ঢাকায় আসছি এয়ারপোর্ট চিনতে আমি ফুট ওভার ব্রিজ দিয়া, এটার উপরে গম্বুজের মতো আছে তো, এর আগে কুর্মিটোলা পর্যন্ত যেগুলো আছে ওগুলোতে গম্বুজের মতো নাই। তো এরা যখন দেখতাম যে এখানে গম্বুজের মতো আসছে তখনই বুঝতাম যে না, আমি এয়ারপোর্ট স্টেশনে চলে আসছি, আমাকে নামতে হবে। যারা ঢাকায় স্থানীয় তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হবে না, আমাদের মতো মানুষদের ক্ষেত্রে এটা হয় যারা ঢাকায় স্থানীয় না, ঢাকায় প্রথম প্রথম আসতাম তখন। চলে আসলাম স্টেশনে। এই বিমানবন্দর স্টেশনের দুইটা জিনিস খুব খারাপ লাগে আমার কাছে। এক হইলো এরা এতগুলা মানুষের মধ্যে স্টেশনটা যখন পরিষ্কার করে মানুষের গায়ে ময়লা ছিটাই, আপনি পরিষ্কার করবেন ভালো কথা, একটু সরায় করেন, এরা মানুষজন দেখেই না, মানুষের ব্যাগ ট্যাগ সব কিছুতে ময়লা ফেলায়। আর দ্বিতীয় হইলো এই ফুড কর্নারগুলো, ভেতরে আপনি ফুড কর্নার ছাড়া অন্য কোনো খাবারের দোকান পাইবেন না। That's why আদাম কুদাম মানে এরা রীতিমতো ডাকাতি করে মানুষের থেকে, খাবারের মানও ভালো থাকে না। আর আমি আসার সময় বাস রিক্সা করে চলে আসছি, এরকম কোনো দোকান খোলা ছিল না, খিদা লাগছে আমার, সে কারণে ডাকাতির শিকার হইতে হইল। ব্যাপারটা হইলো এরকম, ডাকাতদের কাছে গিয়ে নিজে নিজে বলা যে আমাকে ডাকাতি করো। আমি এখানে আসলাম যে আমাকে ডাকাতি করো, ডাকাতি একটু কম হয়ে গেছিলো, সে কারণে ভাবলাম একটু ড্রিঙ্কও নিয়ে এক থেকে। এরা আবার ড্রিঙ্কুতে পাঁচ টাকা বাড়াই রাখে, নর্মালি বাজারে যেই প্রাইস থাকবে সেখান থেকে এরা পাঁচ টাকা বাড়াই রাখবে, এটা এদের মানে কি বলে অধিকার বলবো, ডাকাতির সিস্টেম।
আর এখন নতুন আরেকটা সিস্টেম চালিয়েছে, স্ট্যান্ডিং টিকিট। স্ট্যান্ডিং টিকিট দুশো টাকা দিয়ে এখন মানে কাউন্টারে স্ট্যান্ডিং টিকিটের লিমিট শেষ হয়ে যায়। আমি আসছি স্টেশনে ট্রেন ছাড়ার এক ঘন্টা পূর্বে, তাইলে আপনারা ট্রেন মানে ট্রেন আসার এক ঘন্টা পূর্বেই তো স্ট্যান্ডিং টিকিট ছাড়েন। তো আমি মেবি দ্বিতীয় জনে ছিলাম, তো কেমনে তাইলে শেষ হয়ে গেল? এরা ওই বাইরে থেকে স্ট্যান্ডিং টিকিটগুলো সেল করে, ওইখানে একশো পঞ্চাশ টাকা একশো আটচল্লিশ টাকার টিকিট দুশো টাকায় বিক্রি করে। নতুন ধান্দাবাজি, এগুলো এলো টিটিদের ক্ষেত্রে। যাই হোক, একটা রোল আর একটা ড্রিঙ্কও নিয়ে নিলাম। সকালের নাস্তা এগুলো দিয়েই শেষ করব। চলতি পথে আশেপাশের পরিবেশ উপভোগ করতেছিলাম, সে কারণে আর ক্যামেরা ওপেন করি নাই। আর যাত্রী একটু চাপ ছিল, সে কারণেও ক্যামেরা বের করি নাই। যেহেতু প্রফেশনাল ব্লগার না, সে কারণে একটু লজ্জা সজ্জার ব্যাপার আছে, মানুষের সামনে ক্যামেরা বের করলে কেমন কেমন যেন লাগে। যাই হোক, ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি। মোটামুটি যাত্রীর চাপ ছিল, এখন নামার পালা, ধীরে সুস্থে নামলেই হয়, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ তো নামার আগেই উঠতে চাই। এই কারণে দেখলাম দরজার দিকে তাকায় খুব বেশি একটা চাপ নাই, সে কারণে খুশি খুশি মনেই নেমে যেতেছি। অন্য দিন হইলে একটু স্টেশনে দাঁড়াইতাম, রাকিবরে কল দিতাম, স্টেশনে আড্ডা দিয়ে তারপরে বাসায় যেতাম, কিন্তু আজকে এটা সম্ভব না। আজকে কাজ আছে, একটা কাজেই আসছি, একদিনের জন্য আসছিলাম আর কি। তো সেই সেন্দা চলে যেতে হবে, স্টেশনে দাঁড়ানোর সময় নেই, স্টেশন থেকে সোজা চলে যাব সেন্দা। মাঝখানে একটা ফেভারিট জায়গাতে যাব। ফেভারিট বলতে একটা টাইম প্রত্যেক দিন যেখানে যাইতাম সেখানে যাব। আমরা সকালবেলা হইলেই প্রাইভেটে যাওয়ার আগে আমি, নাইম, রাকিব তিনজন নাস্তা করতে যাইতাম। আমাদের অনেক সুন্দর স্মৃতি আছে সেই জায়গাটাতে। তো আজকে রাকিব বাড়ি চলে গেছে, নাইম যে ব্রাহ্মণবাড়িয়া সেটা আমি জানতাম না, পরে জানছি। তো সে কারণে আমি একাই গেছি। যদি জানতাম যে নাইম ব্রাহ্মণবাড়িয়াতে আছে তাইলে নাইমরে নিয়ে আসতাম, নিয়ে এসে একসাথে আমরা নাস্তা করতাম। তো ক্যামেরা একটু গুলা দেখতে পাইতেছেন শিওর, হ্যাঁ এই যে গুলাটার কারণে হলো ঘাম, ভাই কী পরিমাণ যে ঘামছি আজকে ট্রেনে বলার বাইরে। চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া। এই ভিউটা সুন্দর, নিজের স্টেশনে আসলে ভালো লাগে। আফটার অল নিজের জেলা, নিজের শহর, যতই ঢাকা থাকি না কেন ঢাকাতে এই জিনিসটা খুব মিস করি। গরমে টিউবওয়েল পাওয়া যায় না ভাই, পানি খাওয়ার জন্য কোনো জায়গা নাই, এটা কেবল ব্রাহ্মণবাড়িয়াতেই সম্ভব। অনেক ঘামছি, একটু ফ্রেশ ট্রেশ হওয়ার পালা। আয়না দেখলে পোলা মানুষ ন্যাকামি করে না, কিন্তু কেন জানি ইচ্ছে হইলো আপনাদের একটু দেখাই। তো খাবার দেওয়ার পালা, অর্ডার দিছিলাম পরোটা, ডাল ভাজি, ডিম আর চা, তিনটাই একটা টাইম খুব মজা নিয়ে মজা করে খাইতাম। তবে এই খাবারটা ছিল মাসের শেষের খাবার। মাসের শুরুতে আমরা কখনোই পরোটা, ডিম ভাজি, ডাল খাই নাই। তখন আমরা বড়লোক থাকতাম, তখন আমরা কোনো দিন নেহেরি খাইতাম, কোনো দিন তেহেরি খাইতাম, কোনো দিন গিলা কলিজা খাইতাম, কোনো দিন গরুর কলিজা খাইতাম। তখন বেশ বড়লোক থাকতাম আমরা। কিন্তু এটা আমাদের মাসের লাস্টের দিকের খাবার, যখন সবারই পকেটে টাকা ফুরায় আসতো তখন আমরা এই খাবার অর্ডার করতাম, ডাল ভাজি, ডিম। তবে সরি টু সে, পছন্দের জায়গার খাবারের মান ড্রপ করছে। একজন পরিচিত ভাই ছিল যে খাবার সার্ভ করতো, ওই ভাইরে খোঁজ করলাম যে ওই ভাই আছে কি না। তো শুনলাম ওই ভাই নাকি নাই।
তো পরোটা, ডাল সব কিছুর খাবারের মান ড্রপ করছে, কিন্তু চায়ের মান ড্রপ করে নাই। চাটা মোটামুটি ঠিক আছে, কিন্তু আমরা কখনো চা এরকম করে খাইতাম না, আমরা চা খাইতাম গ্লাসে ডাইলা, কিন্তু আজকে গ্লাসে ডালতে পারি নাই, কারণ গ্লাসটা ময়লা ছিল। বললাম না, খাবারের মান, সার্ভিংয়ের মান সব কিছুই নেমে গেছে। যতবার এই রাস্তা দিয়া যাই এখনও ঠিক সেম অনুভূতি। মানে আমরা যখন ছোটোবেলা নানু বাড়ি যেতাম তখন ব্যাপারটা হইতো কি যে যাওয়ার রাস্তাটা আমাদের কাছে অনেক দীর্ঘ মনে হইতো, যে কখন যাব কখন যাব কখন গিয়া ব্যাগটা রেখা মাঠে চলে যাব, খেলতে যাব। মানে আমাদের রাস্তাটা শেষই হইতো না। আমি জানি না আমার ক্ষেত্রে হয়েছে নাকি আপনাদের ক্ষেত্রে হয়েছে, মোস্ট প্রবাবলি এটা আপনাদের ক্ষেত্রেও হওয়ার কথা। যখন আপনারা আপনাদের নানু বাড়িতে যাবেন তখন রাস্তাটা না শেষ হয় না, যাওয়ার রাস্তাটা অনেক বেশি দীর্ঘ হয়, কিন্তু যখন আমরা ব্যাক করি সেই রাস্তাটা না মনে হয় অনেক বেশি শর্ট। তো এখানে আসার পরে একটু খারাপ লাগলো, কারণ নানু বাড়িতে যাচ্ছি অনেক দিন পরে। নানু নানাবাই নাই, নানু নানাবাই ওই কবরস্থানে শুয়ে আছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। কিন্তু ওনারা নাই, নানু বাড়ি আসছি, খারাপ লাগা কাজ করে এখানে একটা। যাই হোক, নানু বাড়িতে যে কাজে আসছি সেই কাজের উদ্দেশ্যে বাইরে গেলাম। যাই দেখলাম নাইম আছে। ব্যাপারটা খুব বেশি সারপ্রাইজিং, কারণ নাইমরে খুঁজা পাওয়া খুব দুঃসাধ্য ব্যাপার। নাইম হলো একটা গিরগিটি, কিন্তু পায়া ফেলছি। তোরে নিয়ে বেরোইলাম, সাথে রাইহা বললো সেও যাবে। বাচ্চা কাচ্চা নিয়ে বেরোতে আমার কখনোই কোনো আপত্তি হয়েছে না, বাচ্চা কাচ্চা হ্যান্ডেল করা খুব ইজি। যারা আমারে চিনে তারা এই জিনিসটা খুব ভালো করে জানে। তোরে নিয়ে বাইরে গেছি এবং সে অনেক বেশি পাকা পাকা কথাও বলা শিখে গেছে। যেরকম অবস্থায় তারা আমি দেখে গেছিলাম শেষ, ওই রকম সে নাই। তো যাই হোক, আমাদের কাজ কাম হয়ে গেছে। যে কাজে গেছিলাম কাজটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, কিন্তু কাজের মাঝখানে রাইহা ঘুমাই গেছে। তো ব্যাপারটা হইলো কি, ঘুরতে গিয়ে যদি ঘুমাই যায় তাহলে কি হইলো, তুমি তো বেরিয়েছো ঘোরার জন্য, ঘুরবা, ঘুমাই গেলে লাভ হবে। ওইদিকে গাছে উঠলো নাইম, আমি একটু উঠছিলাম, ওঠার পরে আবার নাইমা গেছি, কারণ প্যান্ট ময়লা পড়তেছিল। আমি প্যান্টে আনছি একটা, that's why নাইমরি নাইমই উপরে উঠছে। সে আমার জন্য আম পারতেছে, তার আমার প্রতি আদর সবসময় ছিল। নর্মালি দুপুরবেলা কোন পাগলে গাছে উঠে, কিন্তু সে আমার জন্য গাছে উঠছে। গাছে উঠে সে আমারও বলতেছে, মামা আমি তোর জন্য আম ফলাইতেছি। কিন্তু প্রত্যেক দিন ক্রিকেট খেলা লাভ হইলো কি যদি ক্যাশটাই ছেড়ে দিই। এক হাতে ক্যাশটা নিতে পারলাম না, ক্যাশটা ছেড়ে দিছি, আমরাও থেতলাই গেছে। তো ওই আমরা ধুইয়া খাইতে হবে, কারণ আমি ময়লা পড়ছে। এবং এই জিনিসটা আমরা বেশ পুরনো জিনিস, মানে দেখা গেছে এখন তো বয়স হয়ে গেছে, আগে এরকম আম ধুইতাম তুইতাম না, মানে আম গাছেতে পারছি কষটা একটু হাত দিয়ে মুইছা তারপরে চামড়া ছিলাই খেয়া লাইতাম। ভাই জঙ্গলি কন আর যাই কন, এই জিনিসের মধ্যে আলাদা একটা ফিলিংস কাজ করে। কিন্তু আজকে বড় হয়েছি, এই জিনিসটা কেন জানি ইচ্ছা করতেছিল না, সেই কারণে পুকুরের পানিতে নামলাম না। আমি একটু আমরা ওয়াশ করলাম, ওয়াশ ওয়াশ করার পরে খাইছি। নাইম যেহেতু বাচ্চা আমরা দিছে, তার মানে আমরা অবশ্যই মজা হবে, এবং আমাদের এই গাছের আম অবশ্যই মজা, খাইয়া মজা পাইছি।
তারপরে রায়হারে দেখে নিজের ছোটোবেলার কথা মনে পড়লো। যদিও এখানে একটু তফাৎ আছে, রায়হা খুশি মনে হাইটে আসতেছে, আমি কখনো খুশি মনে হাইটে আসি নাই। আমি আমার নানু বাড়ি থেকে ব্যাক করার সময় সবসময় কান্নাকাটি কইরা, মা অনেক সময় জোর করে কুলে কইরাও নিয়ে আসছে। একটা ইনসিডেন্ট ঘটে গেছে, আমি ব্যাগ ফালাই দিয়ে আসছি, যে কাজটা একদম ঠিক হয় নাই। যে অটোর মধ্যে ব্যাগ রেখে আসছিলাম সে অটো ড্রাইভার ব্যাগ ফেরতও দেয় নাই, আমিও ব্যাগ রেখে চলে আসছি। যাই হোক, আপনাদেরকে একটা অল্প জিনিস দেখালাম আজকে কী পরিমাণ ভিড় ছিল। এই ভিড়ে কিছু আর বলার নাই ভাই, মানে খুব খারাপ অবস্থা গেছে আজকে। মানে আমি একটা জিনিস প্রেফার করি কি, আপনি যদি ফ্যামিলি নিয়ে যান তাইলে টিকিট কাইটা ট্রেনে ওঠেন, আর যাদের টিকিট নেই সেসব মহিলারা ট্রেনে না ওঠেন। কজ আমরা ছেলেরা ঘেঁষাঘেঁষি করে দাঁড়ায় নিতে পারি, কিন্তু আপনারা যখন উঠেন তখন দেখা যায় অনেকটা জায়গা আপনাদের লাগে, আপনারা আমাদের মতো দাঁড়াইতেও পারবেন না। সেক্ষেত্রে সবটা প্রেশার পড়ে আমাদের উপরে। আপনাদের জায়গা দিতে গিয়ে এমনিই তো আমাদের জায়গার শর্ট, আপনাদের জায়গা দিতে গিয়ে আমাদের বেশি, মানে আমাদের জায়গা আরও বেশি শর্ট হয়ে যায়, তখন পেইনটা আরও বেশি পড়ে। যাই হোক, দিনের আরও অনেকগুলা কাজ ছিল যেগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম না, ঘটনা ছিল যেগুলো দেখাইতে পারলাম না। যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি আপনাদেরকে দেখাইছি। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন কাইন্ডলি একটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।